গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। এক দাদা কমেন্টস পড়ছিলাম, তিনি বলছেন, ঠাকুর যদি এক সেকেন্ডে একটি বাড়ি বানিয়ে দেন তাহলে তবেই আমি তাকে মানব, যদি সেকেন্ডে আমাদের রোগটা সারিয়ে দেন তাহলে তবেই আমি শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নেব। কেউ আবার বলছেন যে আমাদের এই যে গরিব আছি, যদি আমাদের বড়লোক করে দেন তাহলে তাঁর সব দীক্ষা গ্রহণ করব। এরকম বহু মানুষ কিন্তু আছেন যাদের মনের কথা এরকম। প্রচুর প্রচুর মানুষ আছেন যারা কিন্তু এটা ভাবেন এবং বলেন। যারা ভগবানকে নিজের ভৃত্য ভাবেন তাদের উদ্দেশ্যে বলি, সদ্গুরু বা আচার্য এনারা কেউই জাদুকর নয় কো, এনারা সত্যের পথপ্রদর্শক, ভগবান প্রাপ্তির মূল কাণ্ডারি। সদ্গুরু বা যিনি প্রকৃত ভগবান হবেন, সদ্গুরু যিনি যিনি মানবরূপে এই ধরাধামে এসেছেন, মানবরূপী ভগবান, তেনারা কখনো কিন্তু জাদু দেখান না, ম্যাজিক দেখান না। তেনারা যে কথা বলেন, মুখনিসৃত যে বাণী তেনারা দেন, সেটাই হচ্ছে অমৃত কথা, সেটাই ম্যাজিক, সেটাই জাদু। সেই কথাটা আমাদের মেনে চলতে হবে, সেটাই মহামন্ত্র। তিনি যে যে বিধিবিধানগুলো দিয়েছেন সেই সেই বিধিবিধানগুলো যদি আমরা মানতে পারি তাহলে এক এক করে সমস্ত কিছু লাভ করা সম্ভব হবে। আমাদের জীবনটা আমরা নিজেরাই নিজেদের হাতে বদলাতে পারব, আমাদের জীবনটাকে আমরা নিজেদের হাতে গড়ে তুলতে পারবো, সুন্দর সুমধুর করে তুলতে পারবো, সকল সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবো এবং অতি অবশ্যই পরম দয়ালের আশীর্বাদও কিন্তু লাভ করতে পারবো। তাই তো আমাদের আগে তার চরণ আশ্রয় নিতে হয়, তাকে ধরে চলতে হয়। কোনো রকম ম্যাজিক না, নিজেরাই এক একজন ম্যাজিশিয়ান হয়ে উঠব যদি সঠিকভাবে তার বলা কর্মগুলোকে করতে চেষ্টা করি। ভগবান আপনাকে করে দেবে কেন? নিজে নিজেরটা করুন না, ভগবান কেন করে দেবে? শুধুমাত্র সঠিক পথে চলুন, সঠিক বিধান মেনে চলুন এবং সঠিক কর্ম করুন, দেখবেন আপনিই সমস্ত কিছু হয়ে যাবে। সেই ভাবনাটা আমরা ভাবতে পারি না। পরম দয়াল তাঁর শ্রীহস্তে লিখিত সত্যানুসরণ গ্রন্থে বললেন, ধর্মকে জানা মানে বিষয়ের মূল কারণকে জানা, আর তাই জানাই জ্ঞান। আগে আমাদের জ্ঞান আহরণ করতে হবে, আর জ্ঞান আহরণ করা মানে ধর্মকে জানা, ধর্মের মূল বিষয়কে জানা। আমরা ধর্ম ধর্ম করি, ধর্ম করার কথা বলি, কিন্তু প্রকৃত ধর্মের যে সারমর্ম সেটাকে বোঝার চেষ্টা করি না। প্রকৃত যে জ্ঞানকে আহরণ করতে হয় সেদিকটা আমরা খেয়াল রাখি না। ওই মূলের দিকে অনুরক্তিই ভক্তি, আর ভক্তির তারতম্য অনুসারেই জ্ঞানেরও তারতম্য হয়। আমাদের ভক্তি যেমন, জ্ঞানও তেমন কিন্তু লাভ হয়। ভক্তি ভরে যদি ভগবানকে ডাকতে পারি তাহলেই যে প্রকৃত জ্ঞানের উদ্ভব হয় এবং ভগবানের আশীর্বাদ লাভ হয়। যেমন ভক্তি আমরা করি তেমনই যে জ্ঞান লাভ হয়, সেটা কিন্তু পরম দয়াল স্পষ্ট করলেন। যতটুকু অনুরক্তিতে যতটুকু জানা যায়, ভক্তি আর জ্ঞানও ততটুকু হয়।
তুমি বিষয়ে যতটুকু আসক্ত হও, বিষয় সম্বন্ধে তোমার জ্ঞানও ততটুকু হয়। যার প্রতি যতটা আসক্তি আমাদের জন্মাবে ততটাই কিন্তু জ্ঞান আমরা সে বিষয়ে লাভ করতে পারবো। জীবনের উদ্দেশ্য অভাবকে একদম তাড়িয়ে দেয়া, আর তা কেবল কারণকে জানলেই হতে পারে। অভাবে পরিশ্রান্ত মনই ধর্ম বা ব্রহ্ম জিজ্ঞাসা করে, নতুবা করে না। কিসে অভাব যায় আর তা কেমন করে, এই চিন্তাতেই পরিশেষে ব্রহ্ম জিজ্ঞাসা আসে। যার ওপর বিষয়ের অস্তিত্ব তাই ধর্ম। যতক্ষণ তা জানা যায় নাই ততক্ষণ বিষয়কে ঠিক ঠিক জানা হয় নাই। আমাদের কিসে অভাব যায় আর তা কেমন করে, এই চিন্তাতেই আমাদের কিন্তু ব্রহ্ম জিজ্ঞাসা আসে। যতক্ষণ না পর্যন্ত আমরা ধর্মকে জানতে পারছি ততক্ষণ কিন্তু বিষয়কেও ঠিক ঠিকভাবে জানতে পারি না এবং আমাদের জীবনটাকে আমরা ঠিক ঠিকভাবে জানতে পারি না। জীবনের প্রকৃত উদ্দেশ্য কি সেটা আমরা ঠিক ঠিকভাবে জানতে পারি না। আমাদের বিশ্বাস যদি প্রকৃত হয় তাহলে ভগবানের আশীর্বাদ কিন্তু আমরা লাভ করতে পারবো, সমস্ত কিছু লাভ করতে পারবো। পরমদয়াল বললেন, যে ভাব বিরুদ্ধ ভাব দ্বারা আহত বা অভিভূত না হয় তাই বিশ্বাস। অর্থাৎ এই যে আমাদের মনের মধ্যে একটা ভাব তৈরি হয় যে ভগবান এটা করে দিলে তবেই তাকে মানব, এই যে তার প্রতি আমাদের বিশ্বাস, এটা কিন্তু বিশ্বাস না বা তার প্রতি কোনো ভালোবাসা এটা নয়। যদি এরকম ভাব হয় আমাদের যে যেমন যা খুশি হয়ে যাক না কেন আমরা তাঁর চরণ আশ্রয় নেব এবং তাকে ধরে চলব, সেটাই হবে বিশ্বাস এবং তিনি সমস্ত কিছু আমাদের রক্ষা করবেন, সেটাই হলো বিশ্বাস। বিশ্বাস না থাকলে দর্শন হবে কি করে? কর্ম বিশ্বাসের অনুসরণ করে, যেমনতর বিশ্বাস কর্ম তেমনতর হয়। আমরা যেমন বিশ্বাস করি আমাদের কর্মও কিন্তু তেমনতর হয়। গভীর বিশ্বাসে সবই হতে পারে। বিশ্বাস করো, সাবধান, অহংকার, অধৈর্য, বিরক্তি না আসে, যা চাও তাই হবে। তাকে গভীর বিশ্বাসে সমস্ত কিছু লাভ করা যায়। বিশ্বাস করো, তাকে বিশ্বাস করতে হয়, তার পথ অনুসরণ করতে হয়। কিন্তু তিনি এখানেও আরেকটা সাবধান করলেন যে কখনো অহংকারই হয়ে ওঠো না, অহংকার যেন না আসে, অধৈর্য বিরক্তি যেন তোমার জীবনে না আসে, তাহলে দেখবে যা চাও তাই হবে। বিশ্বাসে বিস্তার ও চৈতন্য এনে দিতে পারে, আর অবিশ্বাস জড়ত্ব, অবসাদ, সংকীর্ণতা এনে দেয়। তার প্রতি গভীর বিশ্বাসেই আমরা সমস্ত কিছু লাভ করতে পারি। আর যদি তাকে অবিশ্বাস করি তাহলে জড়ত্ব, অবসাদ, সংকীর্ণতা আমাদের জীবনকে ঘিরে ধরে। বিশ্বাস যুক্তিতর্কের পার। যদি বিশ্বাস করো, যত যুক্তিতর্ক তোমার সমর্থন করবেই করবে। এই যে আমরা যুক্তিতর্ক করে থাকি, এই বিশ্বাসটা যদি গভীর হয় তাহলে কিন্তু যুক্তিতর্কের উত্তর আমরা পাবো। যুক্তিতর্ক আমাদেরকে সমর্থন করবে, আমরা সহজেই তার বলা কথা অনুযায়ী চলতে পারবো। আর তুমি যেমনতর বিশ্বাস করবে, যুক্তিতর্ক তোমাকে তেমনতর সমর্থন করবে। অর্থাৎ এই যে যারা দেখবেন গোঁড়ামি করেন বা ঠাকুরের নামে উল্টোপাল্টা কথা বলেন, তারা তেমনতরই কিন্তু বিশ্বাসটা করেন। তিনি বলছেন তুমি যেমনতর বিশ্বাস করবে তেমনতরই তোমার মনে হবে, যুক্তিতর্কগুলো ঠিক তেমনভাবেই তুমি সাজিয়ে নেবে। যারা দেখবেন ঠাকুরের নামে উল্টোপাল্টা কথা বলে তারা যুক্তিতর্ক সেইভাবে সাজিয়ে নেন। তো এই হচ্ছে মূল কথা, বিশ্বাসটাই মূল, এবং সঠিকভাবে তাকে জানতে গেলে তার চরণ আগে আশ্রয় করতে হবে আর তার বলা বিধিবিধানগুলো আগে মানতে হবে। শুধুমাত্র যুক্তিতর্ক করলাম তাহলে কিন্তু হবে না। যেমনটা আমরা মনের ভাব নিয়ে যুক্তিতর্ক করব, আমরা যদি তাকে ছোট করার চেষ্টা করি তো আমাদের মনে হবে যেন আমরা তাকে ছোট করছি। আবার যদি আমি বড় করার চেষ্টা করি, তাকে হৃদয় দিয়ে ভালোবাসি, তাহলে আবার আমরা হৃদয় দিয়েই ভালোবাসছি এরকমটাই মনে হবে। ভাবেই বিশ্বাসের প্রতিষ্ঠা, আমাদের ভাব যেমন তেমনই কিন্তু বিশ্বাস হয়। যুক্তিতর্ক বিশ্বাসকে এনে দিতে পারে না। ভাব যত পাতলা বিশ্বাস তত পাতলা, নিষ্ঠা তত কম। যুক্তিতর্ক কখনো কিন্তু বিশ্বাসকে এনে দিতে পারে না। শ্রী শ্রী ঠাকুর স্পষ্ট করে বললেন, যুক্তিতর্ক দিয়ে বিশ্বাসকে আনা যায় না। আমাদের ভাব যেমন হবে তেমনই কিন্তু বিশ্বাস হবে। আমাদের ভাব যদি পাতলা হয় বিশ্বাস পাতলা হবে এবং নিষ্ঠাও তত কম হবে। আর এগুলো কম হলে ভগবানের প্রতি শ্রদ্ধাভক্তিও থাকে না। বিশ্বাস বুদ্ধির গণ্ডির বাইরে, বিশ্বাস অনুযায়ী বুদ্ধি হয়। বুদ্ধিতে হ্যাঁ না আছে, সংশয় আছে, বিশ্বাসে হ্যাঁ না নেই, সংশয় নেই। যার বিশ্বাস যত কম সে তত আনডেভেলপড বা কাঁচা, বুদ্ধি তত কম তীক্ষ্ণ। তুমি পণ্ডিত হতে পারো, কিন্তু যদি অবিশ্বাসী হও তবে তুমি কলের গানের রেকর্ডের কিংবা ভাষাবাহী বলদের মতো নিশ্চয়। যারা পণ্ডিত মানুষ নিজেদেরকে পণ্ডিত মনে করেন কিন্তু ভগবানের প্রতি বিশ্বাস রাখেন না, তারা ওই গানের রেকর্ডের মতো দেখবেন বলেই যায়, কিন্তু তাদের কথা কেউ গ্রহণ করতে পারে না, বা তারা শুধু বলেই যায়, তার কাজ কিন্তু কিছু হয় না। যার পাকা বিশ্বাস নেই তার অনুভূতি নেই, আর যার অনুভূতি নেই সে আবার পণ্ডিত কিসের? যদি পণ্ডিত হতেই হয় তাহলে আগে পাকা বিশ্বাস করা লাগে, বিশ্বাসটা পাকা হতে হয়। বিশ্বাস যদি না পাকা হয় তাহলে কিন্তু আমাদের তার প্রতি কোনো অনুভূতিই নেই, ভাবনা নেই, তার প্রতি কোনো ভালোবাসা নেই। আর যদি অনুভূতি না থাকে, ভালোবাসা না থাকে, তাহলে আমরা তার সম্বন্ধে বলবো কি করে, তার সম্বন্ধে জানবো কি করে, তাকে আমরা বুঝবো কি করে? এটা কিন্তু আগে ভাবতে হবে। যার অনুভূতি যতটা তার দর্শন জ্ঞান ততটা, আর জ্ঞানেই বিশ্বাসের দৃঢ়তা। অনুভূতি যত হবে দর্শন এবং জ্ঞান কিন্তু তত বাড়বে, আর আমাদের জ্ঞানেই কিন্তু বিশ্বাস দৃঢ় হবে। যদি বিশ্বাস না করো তোমার দেখাও হয় না, অনুভব করাও হয় না, আবার ওই দেখা অনুভব না করা বিশ্বাসকেই পাকা করে দেয়। যদি বিশ্বাস আমরা না করি, তার প্রতি যদি আমাদের বিশ্বাস না থাকে, তাহলে আমরা তাকে দেখতেও পাবো না, অনুভবও করতে পারবো না। আবার যদি ওই দেখি, অর্থাৎ পূর্ণ বিশ্বাসের সঙ্গে তাকে ভালোবেসে তার বলা কর্ম করি, তাহলে তাকে দেখতেও পাই, অনুভবও করতে পারি এবং বিশ্বাসও আমাদের পাকা হয়। এই যে যারা পরম দয়ালকে পরীক্ষা করতে আসেন, উল্টোপাল্টা কথা বলেন, তাদের দেখবেন বিশ্বাস নেই কোনো প্রকার। পরম দয়াল বলছেন যদি বিশ্বাস না করো তাহলে তুমি দেখতে পারবে না, বুঝতে পারবে না তিনি ভগবান কিনা বা তিনি পরম দয়াল কিনা।
অনুভবও তুমি করতে পারবে না। কিন্তু যদি তুমি বিশ্বাস করো তাহলে দেখা এবং অনুভব করতেও পারবে এবং তোমার বিশ্বাসও পাকা হবে। যেরূপ আদর্শে তুমি বিশ্বাস স্থাপন করবে, তোমার স্বভাবও সেইভাবে গঠিত হবে আর তোমার দর্শনও তদ্রূপ হবে। আমরা যেমন আদর্শকে বেছে নিই তেমন আদর্শেই কিন্তু বিশ্বাসকে স্থাপন করতে পারি, আর স্বভাবেও সেইভাবে গঠিত হয় আর দর্শনও কিন্তু তদ্রূপ হয়। বিশ্বাসীকে অনুসরণ করো, ভালোবাসো, তোমারও বিশ্বাস আসবে। আমরা যদি যারা ভগবানকে বিশ্বাস করেছেন তাদেরকে ভালোবাসি, আমার মনের মধ্যেও বিশ্বাস জাগ্রত হবে। আমার বিশ্বাস নেই এই ভাবের অনুসরণে মানুষ হীন বিশ্বাস হয়ে পড়ে। যারা ভাবেন ভগবানের প্রতি বিশ্বাস নেই তারা হীন বিন্যাস হয়ে পড়েন। বিশ্বাস নেই এমনতর মানুষ নেই, যার বিশ্বাস যত গভীর, যত উচ্চ, তার মন তত উচ্চ, জীবন তত গভীর। যে সতে বিশ্বাসী সে সৎ হবেই, আর যে অসতে বিশ্বাসী অসৎ হয়ে পড়ে। যার বিশ্বাস যত সৎ সে সৎ হয়, এবং যার বিশ্বাস যত অসৎ তিনি অসৎ হয়ে যান। এই বিশ্বাসটা কতটা গুরুত্বপূর্ণ দেখুন। তিনি আরো বলছেন, বিশ্বাস বিরুদ্ধ ভাব দ্বারা আক্রান্ত হলেই সন্দেহ আসে। বিশ্বাস সন্দেহ দ্বারা অভিভূত হলে মন যখন তাই সমর্থন করে তখনই অবসাদ আসে। প্রতিকূল যুক্তি ত্যাগ করে বিশ্বাসের অনুকূল যুক্তি শ্রবণ ও মননে সন্দেহ দূরীভূত হয়, অবসাদ থাকে না। বিশ্বাস পেকে গেলে কোনো বিরুদ্ধ ভাবই তাকে টলাতে পারে না। প্রকৃত বিশ্বাসী সন্দেহই বা কি করবে, অবসাদই বা কি করবে? সন্দেহকে প্রশ্রয় দিলে সে ঘুণ পোকার মতো মনকে আক্রমণ করে, শেষে অবিশ্বাস রূপ জীর্ণতার চরম মলিন দশা প্রাপ্ত হয়। সন্দেহে নিরাকরণ করে বিশ্বাসে স্থাপন করাই জ্ঞান প্রাপ্তি। তুমি যদি পাকা বিশ্বাসী হও, বিশ্বাস অনুযায়ী ভাব ছাড়া জগতে কোনো বিরুদ্ধ ভাব, কোনো মন্ত্র, কোনো শক্তি তোমাকে অভিভূত বা জাদু করতে পারবে না নিশ্চয়ই যেন। তোমার মন থেকে যে পরিমাণ বিশ্বাস সরে যাবে, জগৎ সেই পরিমাণ তোমাকে সন্দেহ করবে বা অবিশ্বাস করবে এবং দুর্দশাও তোমাকে সেই পরিমাণ আক্রমণ করবে, ইহা নিশ্চয়ই। অবিশ্বাস ক্ষেত্র দুর্দশা বা দুর্গতির রাজত্ব, বিশ্বাস ক্ষেত্র বড়ই উর্বর। সাবধান, অবিশ্বাস রূপ আগাছায় সন্দেহরূপ অঙ্কুর উঠতে দেখলেই তৎক্ষণাৎ তা উৎপাটন করো, নতুবা ভক্তিরূপ অমৃত বৃক্ষ গজাতে পারবে না। শ্রদ্ধা ও বিশ্বাস দুই ভাই, একটি আসলে আরেকটিও আসে। সন্দেহে নিরাকরণ করো, বিশ্বাসের সিংহাসনে ভক্তিকে বসাও, হৃদয়ে ধর্মরাজ্য সংস্থাপিত হোক। সৎ নিরবিচ্ছিন্ন সংলগ্ন থাকার চেষ্টাকেই ভক্তি বলে। ভক্তই প্রকৃত জ্ঞানী, ভক্তিবিহীন জ্ঞান বাচক জ্ঞান মাত্র। তুমি সোহং বলো আর ব্রহ্মাস্মিই বলো, কিন্তু ভক্তি অবলম্বন করো, তবেই সেই ভাব তোমাকে অবলম্বন করবে, নতুবা কিছুতেই কিছু হবে না। বিশ্বাস যেমনতর ভক্তি তেমনতর ভাবে আসবে এবং জ্ঞানও তদনুযায়ী। আগে নিরহংকার হতে চেষ্টা করো, পরে সোহহং বলো, নচেত সোহহং তোমাকে আরো অধঃপাতে নিয়ে যেতে পারে। তুমি যদি সৎ চিন্তায় সংযুক্ত থাকতে চেষ্টা করো, তোমার চিন্তা, আচার, ব্যবহার ইত্যাদি উদার এবং সত্য হতে থাকবে। আর সেই লক্ষণগুলি ভক্তের। সংকীর্ণতার নিকটে গেলে মন সংকীর্ণ হয়ে পড়ে এবং বিস্তৃতির নিকটে গেলে মন বিস্তৃতি লাভ করে। যেমনই তেমনি ভক্তের নিকটে গেলে মন উদার হয়, আর যত উদারতা ততই শান্তি।
এবার তিনি এই যে বিষয়ের প্রতি আমাদের আসক্তি, এ বিষয়ে কিন্তু সুন্দর কথা বলেছেন তাঁর শ্রীহস্তে লিখিত সত্যানুসরণ গ্রন্থে। এই যে আমরা সবসময় বাড়িঘরদর নিয়ে চিন্তা করতে থাকি, বাড়িঘরদর দিলেই আমাদের অর্থ সম্পত্তি প্রতিপত্তি দিলেই আমরা তাকে ধরে চলবো, এগুলো কিন্তু ভক্তির লক্ষণ নয়, এগুলো হচ্ছে আসক্তির লক্ষণ। আমরা এগুলোর প্রতি আসক্তি, এগুলোর প্রতি আমরা আসক্ত হয়ে পড়েছি, তাই এগুলোই আমরা কামনা বাসনায় চেয়ে বসে। আর ভগবান যে কারোর চাকর নন সেটা কিন্তু আমাদেরকে আগে জানতে হবে, তাকে ধরে চলতে হবে, তাঁর পথকে অনুসরণ করে চলতে হবে, তবেই যে প্রকৃতরূপে তাঁর আশীর্বাদ লাভ করা যাবে। কর্ম ছাড়া যে কোনো প্রকার ফল আমরা লাভ করতে পারবো না, সেটা যত তাড়াতাড়ি আমরা বুঝতে পারবো ততই কিন্তু আমাদের জন্য মঙ্গল। তাই কর্মটা আগে করতে হবে। তিনি বলছেন বিষয়ে মন সংলগ্ন থাকাকে আসক্তি বলে, আর সতে সংলগ্ন থাকাকে ভক্তি বলে। প্রেম ভক্তির ক্রমোন্নতি, ভক্তির গাঢ়ত্বই প্রেম। অহংকার যেখানে যত পাতলা, ভক্তির স্থান সেখানে তত বেশি। ভক্তি ভিন্ন সাধনায় সফল হওয়ার উপায় কোথায়? ভক্তিই সিদ্ধি এনে দিতে পারে। বিশ্বাস যেমন অন্ধ হয় না, ভক্তিও তেমনি মূঢ়া হয় না। ভক্তিতে কোনো কালে কোনো রূপে দুর্বলতা নেই। ক্লীবত্ব দুর্বলতা অনেক সময় ভক্তির খোলস পড়ে দাঁড়ায়, তা হতে সাবধান হও। বিষয়ের মন সংলগ্ন থাকলে কিন্তু হবে না, ভক্তির প্রতি মন সংলগ্ন থাকতে হবে এবং প্রকৃতপক্ষে তাকে ভালোবেসে চলতে হবে। তাকে ভালোবেসে তাঁর চরণ আশ্রয় করে যদি আমরা জীবনে চলতে পারি, তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধান যদি আমরা মেনে চলতে পারি, তাহলে কিন্তু জীবনের সমস্তটা পাওয়া হয়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।